আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি হাবিবুর, আর আপনারা দেখছেন AgroMind By Habibur, একটি স্মার্ট কৃষি চ্যানেল, যেখানে কৃষক ভাইকে সহায়তা করা হয় আধুনিক প্রযুক্তি এবং স্মার্ট পদ্ধতিতে। এবং আমাদের একটাই লক্ষ্য, কৃষককে স্মার্ট করা, কৃষকের বেনিফিট ইনক্রিজ করা। তো কৃষক ভাইরা, আজকে যে ভিডিওটি হতে চলেছে সেটি হতে চলেছে পেঁয়াজের পুল। অর্থাৎ আমরা যখন পেঁয়াজের বীজটি ফেলি জমিতে এবং সেই বীজটি আমরা তৈরি করে যে পুলটা তৈরি করি সেটার ওপরেই আজকে যে ভিডিওটি। আর সেটি আরেকটি হতে চলেছে, এবছর যারা পেঁয়াজের পুল ফেলে দিয়েছে অগ্রিম এবং জল ভরার পরও আপনার বৃষ্টির কারণে পেঁয়াজের ফুল হয়তো পচার ভাব আসছে কিংবা ধসার ভাব আসছে, সেই ধসা এবং পচার হাত থেকে আমরা কিভাবে রক্ষা পাবো সেই বিষয়ে আজকে আলোচনা। এবং এটি খুবই একটি সঠিক পদ্ধতিতে একবার স্প্রে করলেই এই বীজটি আপনারা সঠিক সমাধান পাবেন। এবং আজ যেটি আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি হচ্ছে আপনার বয়স হচ্ছে ন দিন এবং এই জমিটিতে পেঁয়াজের ফুল ফেলা হয়েছে।
জমিটির
ক্যামেরাম্যান এখানে একটু ডিটেলসে চেক করান। এই জমিটিতে ন দিন ফুল ফেলা হলো এবং জমিটিতে জল দেওয়ার পর, এই দেখছেন জল দিয়েছিল, সেই জল দেওয়ার পর চার দিন পরেই আপনার বৃষ্টি কন্টিনিউ হতে থেকেছে। চার দিন পরেই বৃষ্টিটি কন্টিনিউ হতে থেকেছে এবং সেই পেঁয়াজের ফুলে আমরা একটি বিষ স্প্রে করালছিলাম চাষি ভাইদেরকে। সেই বীজটি কি কারণে স্প্রে করালছিলাম? তার কারণ হচ্ছে যে বীজটি আপনার বীজটি আপনার ফেলে দিয়েছিল এবং জল ভরে দিয়েছিল। জল ভরা চার দিন পর রেগুলার কন্টিনিউ আবার নিম্নচাপ বর্ষণ শুরু হলো এবং এই নিম্নচাপ বর্ষণে আপনাদের এই মানে পেঁয়াজের ফুলের যে আপনার ক্ষেতটি আছে সে ক্ষেতটিকে নষ্ট করে দেবে। এবং সেটি কে নষ্ট করে? আপনার ছত্রাক এবং পোকামাকড়ে। এবং এখন যদি বৃষ্টি যখন আমরা যখন দেখি যে বৃষ্টি বেশি হয় তখনই পচা ধসার সম্ভাবনা বেশি থাকে। তার কারণ কি? যত বৃষ্টি হয় তত ছত্রাকের মানে আপনার বৃদ্ধি বেশি হয় এবং তাদের আক্রমণ বেশি হয়। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ছত্রাকটিকে দমন করতে হবে। আমরা তো বৃষ্টিটিকে রুখতে পারবো না, বৃষ্টিটি রুখতে পারবো না, তার ক্ষেত্রে আমাদেরকে অপরিবর্তিত যে উপায়টি সে উপায়টি আমাদেরকে বেছে নিতে হবে। এই ক্ষেতটিতে যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটিতে আমরা যে বীজটি স্প্রে করাছিলাম, রেজাল্ট খুবই দুর্দান্ত পেয়েছি। এত সুন্দর রেজাল্ট। বীজ মানে আপনার বীজটি ফেলার পর যে আপনার বীজটি স্প্রে করার পর দেখছেন কত সুন্দর আপনার এই যে পেঁয়াজের চারাগুলো বেরিয়ে গেছে, কত সুন্দর হালে বেরিয়ে গেছে। এবং এখানে আরেকটি যেটি মেন টার্গেট, আমাদের একটি পেঁয়াজের ফুল যখন বেরোয় তার যে আগালটা অর্থাৎ মাথাটা এবং গাছটা শুকোতে থাকে। আপনারা হয়তো লক্ষ্য করলে দেখতে পাবেন যে গাছটি শুকোতে থাকে। সেটি কিসের কারণে শুকায়? সেটি শুকায় হচ্ছে চষি পোকার। আপনারা হয়তো সেই চষি পোকাটা পেঁয়াজের ফুলের ছোট অবস্থায় লক্ষ্য করেন না বা দেখতে পান না, কিন্তু একটি সঠিকভাবে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এইখানে আপনাদেরকে আমি লক্ষ্য করিয়ে দেখিয়েছি একটি পোকা। পজ। এখানে আপনারা যে পোকাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চষি পোকা। এ কি করে, এ আপনার পেঁয়াজের যে রসটি, সে রসটিকে চুষে খেয়ে নেয় এবং আপনাদের পেঁয়াজের ফুলটি শুকিয়ে গিয়ে মারা যায়। এই পোকার কারণেই আপনাদের সে পেঁয়াজের ফুলটি নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই সেই পোকা। এই পোকাতে আপনাদের পেঁয়াজটিকে নষ্ট করে দেয়। কিভাবে নষ্ট করে, এখানে আপনারা আরেকটি দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের আপনার এখানে যে পেঁয়াজের পোলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই পেঁয়াজের পোল। এটি ধরেন আপনার সেই চুষি পোকাতে আপনার চুষে চুষে খেয়ে নিয়েছে এবং এই এই পেঁয়াজের পোলটি আরও আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে এবং সেই পোলটি আপনার মারা যাবে। তো কৃষক বন্ধুরা, আপনারাকে যে ডিটেলসে একটু দেখা গেল যে পেঁয়াজের পোলে কোন ধরনের পোকাটা লাগে, এটি হচ্ছে কালো ধরনের পোকা। বাদামি শোষক, যেরকম আপনার ধানের জমিতে বাদামি শোষক লাগে, যেটিকে আমরা ব্রাউন প্ল্যান্ট হপার নামে পরিচিত থাকি, সেম ওই টাইপেরই এখানে আমাদের পেঁয়াজের জমিতে এই শোষক পোকাটি আক্রমণ করে। এই পোকাটি কালচে ধরনের হয়ে থাকে, ফ্যাকাশে কালচে ধরনের, মাটির সঙ্গে রংটি মিশে যায়, তাই আমাদের চোখে পড়ে না। তো এই পোকাকে আমাদেরকে দমন করতে হবে ছোটকালে, কারণ এই পোকা যদি আমাদের খেতে আসে তাহলে আমাদের পেঁয়াজের রসটি চুষে খাবে এবং তার ফলে আমাদের পেঁয়াজের ফুলের যে চারাগুলো সেগুলো নষ্ট হয়ে যাবে। আর আমরা যেটি আগে পরিচয় হলাম যে ধসা, মানে এই কন্টিনিউ যাদের জমিতে আপনার বৃষ্টিপাতের জন্য জমিতে নষ্ট হয়ে গেছিল কিংবা নষ্ট হচ্ছে, তারা ইমিডিয়েটলি এই বিষটি স্প্রে করেন। এই বিষটির নাম কি? এই বিষটির নাম হচ্ছে সোয়াল কোম্পানির ক্যাসকেড। এই সোয়াল কোম্পানির ক্যাসকেড যেটি আপনি ভিডিওর ওপরে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই কীটনাশকটি। এই কীটনাশকে আমরা কি কি পাবো? এই কীটনাশকে আমরা পাবো ফাঙ্গিসাইড প্লাস ইনসেকটিসাইড। ফাঙ্গিসাইডে আমাদেরকে ধসা থেকে সাপোর্ট করবে, পচা থেকে সাপোর্ট করবে, এবং ইনসেকটিসাইড আমাদেরকে চুষি পোকা এবং আদার্স অন্যান্য যে বাহক পোকা তাদের থেকে আমাদেরকে সেফ সিকিউরিটি প্রোটেকশন করে দেবে। এবং এই পোকা আর এই ধসা থেকে আমরা যদি মুক্ত থাকি তাহলে আমাদের পেঁয়াজের যে পুলটি, সে পুলটি হবে সতেজ। এবং আমাদের এই ধসা প্লাস ইনসেকটিসাইড প্লাস ফাঙ্গিসাইড এটি আমরা কোন ফর্মে পাচ্ছি? এটি আপনারা পাচ্ছেন সিস্টেমিক, অর্থাৎ গাছে মানে আপনার ক্লোরোফিলের দ্বারাতে গাছটি পুরো হবে বিষাক্ত এবং পোকারগুলো রস চুষে খেলে পারেও আপনার মারা যাবে। অন্য কন্ট্যাক্ট এবং আপনার সিস্টেমিকের মধ্যে পার্থক্য কি, কন্ট্যাক্টটা কি হবে, যখন আপনার ফুলের ওপর স্প্রে করবেন এবং তখন যে পোকাগুলোর ওপর থাকে সেই পোকার ওপরই যদি মানে আপনাদের যে স্প্রের যে ক্ষুদ্র ক্ষুদ্র দানাগুলো সেগুলো যদি পোকার গায়ে পড়ে তখন তাদেরকে মাংসপেশিতে অ্যাটাক করে মেরে দেবে। এবং সিস্টেমিক কি, সিস্টেমিক হচ্ছে আপনার গাছটিকে পুরো বিষক্রিয়া করে থাকবে এবং যদি রস চুষে খায় তখনই এই মারা যাবে, অর্থাৎ আপনার জমিটি হবে সুস্থ এবং সিকিউরিটি। আর কৃষক বন্ধুরা, এই বিষটি আপনারা অবশ্যই স্প্রে করুন। এটি কি করবেন, প্রত্যেক লিটার জলে দেড় এম এল হারে স্প্রে করবেন। আপনারা প্রতি পানিতে এক লিটার জলে দেড় এম এল এই বিষটি দিবেন এবং ভালোভাবে জলটিকে গুলে আর আর একটি তার সঙ্গে অ্যাড করবেন, সেটি হচ্ছে সিলিকন বেসড আঠা। এই আঠাতে কি করবে, আপনার গাছে যে আপনার পদার্থটা পড়বে সেটিকে ছড়াতে ভালোভাবে সাহায্য করবে। তো কৃষক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন এবং আপনাদের কোনো যদি এই সম্বন্ধে কৃষি সম্বন্ধে যদি কোশ্চেন থাকে আপনারা কমেন্টে জানান এবং এগ্রোমাইন্ড ফ্যামিলিতে জুড়ে যান এবং একজন স্মার্ট কৃষি হয়ে উঠুন। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন আপনার পেঁয়াজ চাষি বন্ধুদেরকে। ধন্যবাদ কৃষক বন্ধুরা, ভালো থাকবেন।